আমি প্রতিদিনই খবর পাচ্ছি আমার ছাত্রী বোন এক অটো চালকের সঙ্গে পালিয়েছে, আমার ছাত্রী বোন এক কারখানার শ্রমিকের সঙ্গে পালিয়েছে, আমার ছাত্রী বোন এক অটো চালকের সঙ্গে লিভ ইন রিলেশনে রয়েছেন, ইত্যাদি ইত্যাদি। ক্লাস 9-10-এ ওঠার পরই মেয়েদের মধ্যে এদিকে ঝুঁকে পড়ার প্রবণতা তৈরি হচ্ছে। আজ থেকে 5-6 বছর আগে আমাদের সমাজ কিন্তু এমন ছিল না। তাহলে সমাজের এই অবস্থার কারণ কি একটু পরখ করে দেখা দরকার। আমাদের সমাজের এই অবস্থার জন্য দায়ী কি আমাদের শিক্ষা ব্যবস্থা, নাকি আমাদের অভিভাবক মহল? আমরা হয়তো এগুলো আজ বন্ধ করতে পারবো না, তবে আমরা চাইলেই এগুলো কন্ট্রোল করতে পারবো। আমরা যদি এখন কন্ট্রোল না করি, অদূর ভবিষ্যতে হয়তো আর কন্ট্রোল করতে পারবো না। তাই আমাদের এখনই আমাদের এডুকেশন সিস্টেমের দিকে নজর দেওয়া উচিত। আমাদের স্কুলগুলোতে কী পড়ানো হচ্ছে সেই দিকে নজর দিতে হবে। সেই সঙ্গে আমাদের শিক্ষকগণ ছাত্রছাত্রীদের নৈতিক শিক্ষা দিচ্ছে কিনা সেদিকে আমাদের নজর দিতে হবে। পাড়া মহল্লার বিচার ব্যবস্থাকে নতুন করে দাঁড় করাতে হবে। যেই বাবা তার মেয়েকে দিয়ে ডাক্তার বানানোর স্বপ্ন দেখত, যেই বাবা তার মেয়েকে দিয়ে ইউএনও বানানোর স্বপ্ন দেখত, সেই বাবার মেয়ে এইভাবে অবৈধ রিলেশনে জড়িয়ে পড়বে সেটা কখনোই কাম্য হতে পারে না। আমার ছাত্রী বোনেরা অটো চালকের সঙ্গে লিভ ইন রিলেশনে জড়িয়ে পড়বে সেটা আমি কখনোই সমর্থন করি না। তাই আপনারা এগুলোর বিরুদ্ধে ঘরে ঘরে দুর্গ গড়ে তুলুন, নিজের যা কিছু আছে তাই নিয়ে এসবের বিরুদ্ধে রুখে দাঁড়ান। ধন্যবাদ।